আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে থাকছে আপনার আমাদের এই চৌধুরী এন্টারপ্রাইজের ভিতরে 24-24 কালেকশন, নতুন নতুন যে ডিজাইনগুলো এসেছে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। আশা করি অনেক ভালো লাগবে। আপনারা এই ভিডিওটি দেখে আমাকে কমেন্টে মতামত দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। আর দেরি না করে তাহলে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আপনারা দেখতে যাচ্ছেন আমাদের চৌধুরী এন্টারপ্রাইজের ভিতরে 24-24 ফ্লোর টাইলসের মধ্যে কি কি কোম্পানির টাইলস আমাদের চৌধুরী এন্টারপ্রাইজে পেয়ে যাবেন, তা আপনাদেরকে আমি আজকে দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিক্সের, তারপরে আকিজ সিরামিক্সের প্রোডাক্ট আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে সব আকিজ আর ডিবিএল সিরামিক্স। ডিবিএল এরগুলা হচ্ছে আপনার ন্যানো পলিশের, ক্রিস্টাল ন্যানো পলিশের মাল। এগুলা আপনার পলিশটা কিন্তু হাই হাই গ্লোসি পলিশ, এগুলা একদম স্মুথলি হয়। তারপরে আপনার থিকনেসটা কিন্তু একটু মোটা। তারপরে আকিজের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনি পাশাপাশি, এগুলা হচ্ছে আকিজ, এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আকিজ, এটা আকিজ, এটা আকিজ, এগুলো সব আকিজ। আপনার আকিজের হচ্ছে ক্রিস্টাল পলিশ। এগুলো আপনারা আমার কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আমরা কোয়ান্টিটি বেশি হলে আমরা গাড়ি পরিমাণ যদি হয়, যেমন পাইকারি রেটে সেল করে দিই। এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, এগুলো পেয়ে যাবেন। যত ফিট বলেন তত ফিট দেওয়া যাবে। এগুলো আপনার হাই গ্লোসি, একদম হাই কোয়ালিটি, মানে পলিশটা ভালো। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আরও দেখাতে যাচ্ছি, আরও আছে। তারপরে মাঝখানে যে চারটা দেখতেছেন, ওই চারটা প্রোডাক্টই হচ্ছে আপনার তুষার সিরামিক্সের। এগুলো হচ্ছে আপনার মিরর পলিশের প্রোডাক্ট, এগুলা মিরর পলিশ পিজিবিটি। তারপরে এর পাশাপাশি এই যে দুইটা দেখতে পাচ্ছেন, ওই দুইটা হচ্ছে অরা সিরামিক্স। আরো দুইটা দেখতেছেন আপনারা, এগুলা হচ্ছে আপনার ডবল লেয়ার, মানে ডবল চার্জের প্রোডাক্ট। একটা আকিজ, একটা অরা। এগুলো আমাদের কাছে স্টকে আছে, আপনারা চাইলে আমাদেরকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখন মেরুন কালার, পিওর ব্ল্যাক, তারপরে ব্ল্যাকের উপর সাদা শেড, তারপরে আপনার উড কালার, এগুলো সব আমাদের কাছে স্টকে আছে, এগুলাও আপনারা দিতে পারেন। এগুলাও ন্যানো পলিশের প্রোডাক্ট, ডিবিএল সিরামিক্সের, আমাদের কাছে স্টকে আছে অ্যাভেলেবল। আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আরও দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব 24-24 ফ্লোর। আমাদের চৌধুরী এন্টারপ্রাইজের মধ্যে আপনি কোন কোন প্রোডাক্ট, কোন কোন কোম্পানির প্রোডাক্ট পাবেন সেগুলো আপনাদেরকে আমি বলে দিছি। আকিজ সিরামিক্স, ডিবিএল সিরামিক্স, তোষা সিরামিক্স, তারপরে বিএইচএল, তারপরে কংফু, ওগুলো সব কোম্পানির মাল আমাদের কাছে পেয়ে যাবেন। গ্রেট ওয়াল বলেন, তারপরে সান পাওয়ার বলেন, এগুলো সব কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা আমার এই ভিডিওটি লাইক করবেন, পাশাপাশি শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।